বর্তমানে দেশে রাসেল ভাইপার সাপ নিয়ে চরম আলোচনা ও উত্তেজনার জন্ম দিয়েছে। আর আজকে আমরা যে জায়গায় আসছি সেই জায়গাটা হচ্ছে সাপেরই জায়গা। ইতিহাস থেকে আমরা সেই ঘটনাটি পেয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা জানেন সাপের দেবীর নাম মনসা। আর এই মনসাই ছিল শিবের কন্যা, দেবতা শিবের কন্যা ছিল মনসা। আর মনসা যখন দেবীত্ব নিয়ে পিতার কাছে প্রশ্ন তোলে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এখানকার গুরুত্বপূর্ণ যে ঘটনা, সেই ঘটনাটি ঘটতে শুরু করে।
আমরা আসছি গোকুল মেদে, অর্থাৎ বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানের গোকুল ইউনিয়নে অবস্থিত। এই গোকুল ইউনিয়নে একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর বা গোকুল মেদ। গোকুল মেদের ঠিক সামনের পানের দোকানগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং বিভিন্ন জাতীয় পান বিক্রি হয় এখানে। মেদে ঢোকার টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। বাংলাদেশের জন্য বর্তমানে তিরিশ টাকা করে টিকিট করা হয়েছে। গোকুল মেদের ভিতরের অংশ, আমরা উপরে উঠব।
চলুন আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠব।
আমরা উপরে উঠছি। উপরে উঠতেই চোখে পড়ল সুন্দর একটি সিঁড়ি।
যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতে পারবো। চলুন আমরা উপরের দিকে যাই।
ছবিতে দেখতে উচ্চতা কম হলেও উচ্চতা কিন্তু নেহাত কম নয়, অনেক উচ্চতা। উঁচু উঁচু দিয়ে উঠছি উপরে। উঠতেই উঠতে উঠতেই ক্লান্ত হয়ে গেলাম, তারপরও উঠছি, উঠছি তো উঠছি। এইভাবেই উঠতে উঠতে আমরা এই টিভির একদম উপরে উঠলাম। উপরে উঠতেই চোখে পড়লো একটি ঘরের মতো জায়গা। এই জায়গাটাকেই মনে করা হয় বেহুলার বাসর ঘর, অর্থাৎ এটাই হলো বাসর ঘর। আর বাসর ঘরের পাশেই এইরকম একটি বৃত্তকার কূপ দেখা যাচ্ছে। এটা আসলে শিবের মন্দির ছিল বলে মনে করা হয়। এখানেই শিব মূর্তি পাওয়া গিয়েছিল। বর্গাকার পাদস্থলের ওপর স্বর্ণের শিব মূর্তি।
রূপকথার কল্পনায়িকা বেহুলার বাসর ঘর নামে যে জায়গাটি পরিচিত, সেই জায়গার ঠিক উপরে যে বৃত্তকার একটি কূপ আছে, এই কূপের মধ্যেই কিন্তু পাওয়া গেছিল শিবের স্বর্ণের মূর্তি। আর এই স্বর্ণের মুক্তি পাওয়া থেকেই এখানকার যে গল্প কাহিনী প্রচলিত আছে, সেই কাহিনীটি কিন্তু নতুন একটি মোড় নিয়েছিল। সেটা থেকেই বোঝা যেত যে এটা ছিল এক সময়কার শিবের মন্দির, অর্থাৎ শিব ঠাকুরকে নিয়ে যে পূজার জায়গা ছিল, সেই জায়গা ছিল কিন্তু এই জায়গাটা।
এখন আমি আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যে জায়গাটিকে সবাই মনে করে যে এই ছিদ্র দিয়েই সাপ বেহুলার বাসর ঘরে প্রবেশ করেছিল। সেই জায়গাটা আপনাদেরকে এখন আমি দেখাবো।
বেহুলার বাসর ঘরের টিভির ওপর থেকে আমরা নিচের দিকে নামছি, যে দিক দিয়ে সাপ বেহুলার বাসর ঘরে ঢুকেছিল ঠিক সেই জায়গা দেখানোর জন্য আমরা নিচে নাম নেমে আসলাম। আমি নিচে আসার পরে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথর দিয়েই ঢুকেছিল সাপ বলে মনে করা হয়। এখন এই পাথরটির গর্ত কিন্তু মাত্র এক ইঞ্চি, এখানেই পানি ঢুকে পানি জমে আছে, দেখতেই পাচ্ছেন। আমি পানি বের করে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এর বিস্তারিত বলবো।
বন্ধুরা, যে পাথরটি আপনাদেরকে দেখালাম ওই পাথরটির মধ্যে একটি ছিদ্র আছে, যার কারণে সবাই কিন্তু কল্পনা করে যে ওই পাথরের যে ছিদ্র, সেই ছিদ্রর মধ্য দিয়েই মনসা দেবীর পাঠানো যে সাপটি বেহুলা বেহুলার সুন্দরীর স্বামী লক্ষিন্দরকে দংশন করেছিল, ঠিক সেই সাপটি এই দিক দিয়েই গিয়েছিল বলে সকলের ধারণা।
সাপের পেটে জন্ম বলে মনসাকে কেউ পুজো করে না, আর এর থেকেই ক্ষিপ্ত হয়ে মনসা দেবী শিবের কাছে গিয়ে নালিশ দেয় এবং বলে আমাকে পুজো করতে হবে। তখন শিব তাকে একটি শর্ত জুড়ে দেয় যে চাঁদ সওদাগর যদি তোমাকে পুজো করে তাহলেই পৃথিবীর মানুষ তোমাকে পুজো করবে। কিন্তু চাঁদ সওদাগর ছিল গোঁড়া শিব পূজারী, যার কারণেই সে কোনো ক্রমেই রাজি হচ্ছিল না মনসার পুজো করার জন্য। এতে মনসা দেবী ক্ষিপ্ত হয়ে চাঁদ সওদাগরের সকল পুত্র সন্তানকে হত্যা করে ফেলে এবং তার ব্যবসা সব কিছুতে ধ্বংস করে ফেলে। এরপরে আবার চাঁদ সওদাগরের ঘরে একটি পুত্র সন্তান আসে এবং তার বন্ধুর ঘরে আসে একটি মেয়ে। তাদের নাম রাখা হয় লক্ষিন্দর ও বেহুলা। লক্ষিন্দর ও বেহুলা একই সাথে বড় হতে থাকে। কুষ্টি যাচাই করে দেখা যায় যে লক্ষিন্দর বাসর ঘরেই সাপের কামড়ে মৃত্যু হবে, আর বেহুলার কোষ্ঠী যাচাই করে দেখা যায় যে বেহুলা বাসর ঘরেই বিধবা হবে। সেই কল্পনা সেই কাজ, লক্ষিন্দর ও বেহুলার বিবাহ দেওয়া হয়। তৈরি করা হয় ইস্পাতের বাসর ঘর, যাতে কোনো ছিদ্র রাখা হয়েছিল না। মনসা দেবী তার কার্যসিদ্ধির জন্য বেহুলার বাসর ঘরে সাপ প্রেরণ করে এবং সেই সাপ লক্ষিন্দরকে দংশন করে। লক্ষিন্দর বাসর ঘরেই মৃত্যুবরণ করে। তাদের দুইজনকে একসাথে ভেলায় ভাসিয়ে দেওয়া হয়। এই ভেলায় করে আস্তে আস্তে তারা নিতার সাথে দেখা হয় এবং নিতা তাকে দেবলোকে নিয়ে গিয়ে সুস্থ করে তোলে। আর সেখান থেকেই শর্ত নিয়ে আসে মনসা যে শিবকে তার
মনসার পুজো করতে রাজি করতে হবে। তখন শিব যখন তার ছেলেকে ফিরে পায় তখন সে মনসা দেবীর পুজো করতে রাজি হয়ে যায়। এই হচ্ছে মহাস্থানের এই জায়গার কাহিনী। আমি আপনাদেরকে সেই দেবলোকেও নিয়ে যাব দুই দিন পরে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
বেহুলার বাসর ঘরে আসার পরে আমার যে ভাতিজা এখানে থাকে তার সাথেই দেখা করার জন্যই আসলে মেইনলি এখানে এসেছিলাম। তো তাকে দেখতে পাচ্ছেন আমার পাশেই দাঁড়িয়ে আছে, ও এখানেই থাকে সব সময়। তো বন্ধুরা, আমরা এখান থেকে এই অবস্থায় বিদায় নিব এবং পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে যোগীর ভবন। যেহেতু বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সাথে যোগীর ভবনের একটি সম্পর্ক আছে, অর্থাৎ বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে যে দেবলোকে নিয়ে গেছিল এবং কানসকূপের পানি পান করায়া লক্ষিন্দরকে জীবিত করেছিল, ঠিক সেই জায়গাটা কিন্তু বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের যোগীর ভবনে। তো আমরা পরবর্তী যে ভিডিওটা করব সেটা হবে যোগীর ভবনে।